বিকেল, তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর বাবিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো খাওয়া দাওয়া সেরে বাসন মেজে ঝাড়ঝুড় দিয়ে তো এই যে বেরোলাম, একটু বাইরের দিকে যাব। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। ছোট্ট একটা ভিডিও বানাবো ভাবছি, তেমনি কোনো ভিডিও বানানো হয়নি, তো দেখা যাক। তো সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। এই গলি দিয়ে উঠতেই দুটো শালিক পাখি রেখে নিলাম, তো তোমাদেরকেও সেটাই শেয়ার করলাম। সে সকালে বিকেলে এই যে এখানেও দেখছি জোড়া শালিক। আর এই আম গাছে আম হয়ে গেছে ছোট ছোট, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে ছোট ছোট আম হয়েছে। এসে এখানেও আবার দেখছি জোড়া শালিক, ওই যে একটা উপরে উঠে গেল আর একটা নিচে, এই যে ওই যে ওপরে আর নিচে। আর ওই যে আমাদের ঘর, আর ঘরের এই মাদার গাছে লাল লাল ফুল ফুটেছে। শুধু জোড়া শালিক দেখছি, এই যে আবার দুটো জোড়া শালিক। তো সবার যেন দিন ভালো কাটে জোড়া শালিক দেখে। তো জোড়া শালিক দেখে যেন সবার দিন ভালো কাটে এই কামনাই করি।
সে আমি যত মনে করি পরে উঠবো তো হবে না, ওই পাখির জন্য আমাকে খাওয়া একটু মুড়ি দিয়া গলিয়া দিয়েছিল। সকালে
দেখো করলার ফুল কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট করলা ধরেছে।
ও তুই বিস্কুট দিলাম যে। সে ভোরবেলায় মন্দিরাদের বাড়ি ওখান থেকে কত দেখাবে।
তো এই যে ওর বাবার ডিউটি পালন করছে, ওর বাবা এখন বাড়ি থেকে বেরোলো ওরা। আমি অনেক আগেই চলে এসেছি। ঘুরতে গিয়েছিলাম তো এক বৌদি তো এই যে পটলের লতা ওদের এনেছিল, মানে ছাগলকে খাওয়ানোর জন্য। তো সেখান থেকে কিছুটা ডগা নিয়ে আসলাম, মানে বৌদিরা ছাড়াচ্ছিল, দিয়ে বললো নেবে নাকি, তো বললাম হ্যাঁ নিয়ে আসি, ভালোই হবে, পটলের ডগা অনেকদিন খাওয়া হয়নি, তো তার জন্যই নিয়ে আসলাম। তো পটলের ডগাগুলো কিন্তু অনেকটাই ভালো।
একদম তরতাজা। তো যাই হোক, অনেকক্ষণ আগে নিয়ে এসেছে বলে একটু নিতিয়ে গেছে। তো ভালোই হলো, পটলের ডোকা খাওয়া হবে। ঘুরতে গিয়ে সবজি নিয়ে চলে আসলাম। তো বাইরে থেকে এখন আসলাম, এসে একটু বসলাম, বসে মশা মারছি আমি।
ছক গোল
আর বাবুর বাবা আর বাবু কি করছে, ফুটবল খেলছে। তো তোমরা কি করছো এখন অবশ্যই কমেন্ট করো।
গোল
তো দেখো বাবুর বাবা আর বাবু কি করছে।
গোল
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 গোল।
তোরা এই যে ফুটবল খেলছে।
আমি ওকে কেন পড়বো?
গোল ধরেছি।
আমি ওকে কেন পড়বো?
বাবা একে চন্দ্র, দুয়ে পক্ষ, ও 60 60 বল 60 60, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান,
ও কোথায় দেখলো এরকম ভাবে বল খেলা?
ছয়ে ঋতু, সাতে সমুদ্র,
সমুদ্র
আটে অষ্টবিশু।
ফেলা হয়ে গেল, খেলা হয়ে গেল আর ফেলাও হয়ে গেল।
না
বলো।
চা আর এই বাটির বিস্কুট দিয়ে টিফিনটা সেরে নিলাম। তো এরকম বাটির বিস্কুট কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার ভালো লাগে, কিন্তু প্রচুর মিষ্টি হয়, তো আমার বরমশাই ভালোবাসে বেশি আমার থেকে। তো যাই হোক, নিয়ে এসেছে, তো সেটা দিয়েই টিফিনটা সারছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। আর বাবু ওইদিকে কান্না করছে, প্রচুর মশা হয়েছে ঘরে, তোর বাবা মারছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি।
আমার ছেলে কোন কোনায় লুকিয়ে আছে দেখো, লুকিয়ে আছে কোনার মধ্যে। এই যে মশারিটা খুলেছে, খুলে এই যে কোনার মধ্যে লুকিয়ে আছে দেখো। কি করছো তুমি? ওইখানে অনেক মশা আছে, চলে আসো। মশাতে কিন্তু কামড়াবে কুটুস কাটুস করে। চলে আসো। তুমি মোবাইলটা ফেলেছো কেন? মোবাইলটা ফেলে দিয়ে ওই জায়গায় লুকিয়েছিল। ওর বাবার ফোনটা খাটের তলায় ফেলেছে আর লুকিয়ে ছিল। আর এই যখন এসে গাড়ি খেয়েছে। তুমি ফোনটা ফেললা কেন? তো তারপরে আর কোনো ব্লগ বানানো হয়নি। আর এখন বাজে 9:45, বাবু ঘুমিয়ে গেছে, ঘুম পাড়ালাম ওকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, আর ফুল ওয়াচ করো, সবাইকে রিকোয়েস্ট করছি। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, টাটা। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।